বিমান দেখে আকাশে উড়বার স্বপ্ন আর কোনোদিন বাস্তব হবে না মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার শিকার শিক্ষার্থীদের। পঞ্চম দিনে এসে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে চলে গেল সপ্তম শ্রেণীর ছাত্র জারিফ। চল্লিশ শতাংশ পোড়া শরীর নিয়ে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছিল তেরো বছরের শিশুটি।
বাইশ তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে। এই দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে।
মৃত্যুর কাছে হেরে যাওয়া অফিস সহায়ক মাসুমা হয়েছিলেন নব্বই শতাংশ দগ্ধ। মর্মান্তিক এই দুর্ঘটনার সাক্ষী হয়ে রাজধানীর বিভিন্ন হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন প্রায় অর্ধশত।
দেখেন ওনার শরীরে পুরোটাই ব্যান্ডেজ করা, শুধু মুখের একটা অংশ যেখানে ইয়া পরানো ছিল ওই অংশটা শুধু খোলা আছে, আদার্স সব অংশ ব্যান্ডেজ করা।
আয়া হিসাবে বাচ্চাদের মানে ছুটি হয়েছে, গার্জিয়ানের দিতে যায়া আমার ওয়াইফ বিমান দুর্ঘটনায় আজকে ছাব্বিশ তারিখ পৌনে এগারোটা বাজে উনি দুনিয়াতে চলে গেছে। দুইটা সন্তান সামনে ভবিষ্যতে আগানোর জন্য অনেক স্বপ্ন ছিল, স্বপ্নগুলি সব ভাঙিয়া গেছে। আমি জানি না ছেলে সন্তানের মানুষ করতে পারে কিনা।
ঘটনার পাঁচ দিন কেটে গেলেও এখনও নিহতদের স্মৃতিচারণায় ভারী হয়ে আছে আকাশ, আর চিকিৎসাধীনদের সুস্থতার প্রার্থনা স্বজনদের। কেননা এখনও আইসিইউর বেডে কাতরাচ্ছেন বেশ কয়েকজন। সেখান থেকেও আদৌ তাদের ফেরানো যাবে কিনা তা নিয়ে সন্দিহান চিকিৎসকরা। নিজেদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে কাজ করে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে চারজন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা নয় জন। আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে, দুইজনই বাচ্চা। কোনো পেশেন্টের কাছ থেকে কোনো ব্যক্তিগতভাবে সহায়তা নেওয়া হচ্ছে না, সমস্ত কিছুই সরকারিভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি।
ভুক্তভোগী আর সচেতন নাগরিক শ্রেণীর প্রশ্ন, কে নেবে মর্মান্তিক এই দুর্ঘটনার দায়? অপরিকল্পিত নগরায়নের বলি কেন হতে হলো এই ছোট্ট সোনামণিদের?
ডাক্তার অনেক সাহস দিয়েছিল যে ও ভালো হয়ে যাবে, ই আছে, কিন্তু আজকে তো।
বিমান এই বসত লোক বসতি এলাকা দিয়ে চালানো উচিত হয় নাই।
মাইলস্টোনের এই ট্র্যাজেডি যেন আর কোনো প্রতিষ্ঠানে না ঘটে, স্বপ্ন দেখতে দেখতে কেউ যেন দুঃস্বপ্নে হারিয়ে না যায়, পুনরাবৃত্তি না ঘটে এমন কিছুর, সেই চাওয়া সবার। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।